আরে আরে কি ভাই, কি শখ দিয়ে দিয়েছেন নাকি?
ভাই ভিতরে মশা যাবে আর মরবে।
এইটা কি ভাই?
এটা হলো পেস্ট কিলার। এই দেখেন, এই যে মশা মরে পড়ে আছে, মশা মারার যন্ত্র, পেস্ট কিলার।
এটা কি মশা মারার যন্ত্র নাকি? পেস্ট কিলার। আচ্ছা,
ডেঙ্গু, চিকুনগুনিয়া মশা সব শেষ।
আচ্ছা, আর কারা কারা এটা ইউজ করবে ভাই?
এইটা বাসাবাড়ি, হসপিটাল, খামার, মিল ফ্যাক্টরি সব জায়গায় ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব জায়গায় ইউজ করতে পারবো।
এটা হলো সেফটি দেওয়া আছে, আপনার ভিতরে এটা কারেন্টের লাইন, বাইরে জালি দেওয়া আছে।
হুম, আচ্ছা, হাত,
বাচ্চারা যদি হাতও দেয় হাত লাগবে না। তারপর যদি আপনার মনে হয় যে এটা ঝুলাই দিবেন, এরকম চেইন দেওয়া থাকবে প্রত্যেকের সাথে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যেখানে বাতাস চলাচল করবে না ফ্যানের, ওখানে এটা ঝুলাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা সাইজ কয়টা আছে ভাই?
তিনটা সাইজ আছে, 1 ফিট, 1.5 ফিট, 2 ফিট।
হুম হুম হুম, 2 ফিট।
এটা হলো 2 ফিটের সাইজ, মাত্র 3000 টাকা।
আচ্ছা, 2 ফিট 3000 টাকা, delivery charge free.
Delivery charge free, cash on delivery.
আচ্ছা, হুম, 2500 টাকা।
1.5 ফিটের যেটা 2500 টাকা। আর সবচেয়ে ছোট যেটা 1 ফিটের মাত্র 2000 টাকা।
আচ্ছা, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কোনো অ্যাডভান্সও লাগবে না, জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিব, এইখানে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
কিছুই লাগবে না, লাগবে না।